আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আমরা ইলমুল বালাগাত যে ক্লাসটা করতেছিলাম, যে কোর্সটা করতেছিলাম, সেই কোর্সের যে আমরা প্রথম একটা ভিডিও দেখে দেখেছিলাম, সেই ভিডিওতে আমরা কিছুটা পরিচয় তুলে তুলে ধরেছিলাম এবং হালকা পাতলা একটু টপিক নিয়ে আলোচনা করেছিলাম সম্ভবত। হ্যাঁ, এর পরবর্তী থেকে যে ধারাবাহিক যে আমরা ইলমুল সর ইলমুল বালাগাতের যে ধারাবাহিক কোর্স ক্লাসের যে ক্লাসগুলো এখন হবে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং বালাগাত পরিপূর্ণটা আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করবো, আল্লাহ তাআলা যদি আমাদের তৌফিক দেয়। তো চলুন আমরা আজকে যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে বালাগাতের একটা টপিক আছে, তার পরবর্তী যে আমরা শিখেছি তার পরবর্তী একটা অংশ হচ্ছে বালাগাত কাকে বলা হয়, ঠিক না? তাহলে সেটার ভিতরে মনে হয় আমি ওই আলোচনাটা করেছিলাম, তার ভিতরে মনে হয় একটু আলোচনা বাকি ছিল, সেটা হচ্ছে কালামুল ফাসাহাতুল মুতাকাল্লিম যে বিষয়টা, সেটা মনে হয় আমি একটু বাদ দিয়ে গিয়েছিলাম। সে ফাসাহাতুল মুতাকাল্লিমটা যেটা আমি এক লাইনে বলি, সে ফাসাহাতুল মুতাকাল্লিম যে বিষয়টা বোঝাবে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে কালামে ফাসিহ কালামে ফাসিহ দ্বারা উদ্দিষ্ট ভাব ও মর্ম প্রকাশ করার যোগ্যতা, এ যোগ্যতা যার মাঝে রয়েছে তাকে ফাসিহ বলা হয়, তাকে ফাসিহ বলা হয়। মানে কি কি বলছে ফাসাহাতুল মুতাকাল্লিম? ফাসাহাতুল মুতাকাল্লিম মানে কি? যিনি সরি দুঃখিত, মানে ফাসাহাতুল মুতাকাল্লিম বলতে যে বিষয়টা বোঝায়, যিনি কথাগুলো বলেন, মুতাকাল্লিম যিনি কথা বলেন, ঠিক তার কথাই বোঝানো হচ্ছে। যে কোনো বিষয় কোনো বিষয়ে কালামুল ফাসিহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে ভাব ও মর্ম, ভাব ও মর্ম প্রকাশ করার যোগ্যতা, ভাব ও মর্ম প্রকাশ করার যোগ্যতা, ঠিক না? একজন মানুষ প্রকাশ করবে সেই বিষয়ের যোগ্যতা, সেটা হচ্ছে হ্যাঁ ভাব ও মর্ম প্রকাশ করার যোগ্যতা। এই যোগ্যতা যার মাঝে থাকে তাকে ফাসিহ বলা হয়। এই যোগ্যতা যাকে যার মাঝে যে ব্যক্তির মাঝে থাকবে তাকে ফাসিহ বলা হয়। এটা হচ্ছে কালামুল ফাসিহ। তো চলি আমরা এর পরবর্তী টপিকে চলে যাই। এটা আমরা এর আগের ভিডিওতে মনে হয় এটা মিস্টেক করে গিয়েছিলাম, এর পরের আমরা পরের অংশটা দেখব। বালাগাত, এই বালাগা শব্দের পরিচয়টা কি? আচ্ছা, বালাগা শব্দের অর্থ যে বিষয়টা সেটা হচ্ছে পৌঁছা বা উপনীত হওয়া। পৌঁছানো মানে একটা জায়গায় পৌঁছা অথবা কোনো একটা জায়গায় উপনীত হওয়া, সেটা হচ্ছে বালাগা। সেটার অর্থ এটা হচ্ছে আবিধানিক অর্থ, ঠিক আছে? আচ্ছা, এখন এই বালাগা শব্দটি, বালাগা শব্দটি কি কি সাথে বিষয়, কি কি বিষয়ের সাথে সম্পর্কিত বা কি কি বিষয়ের সাথে রিলেটেড, সেই রিলেটেড বিষয়গুলো আমরা এখন যদি একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে বালাগা শব্দটি কালাম ও মুতাকাল্লিম এর সিফাত মানে সিফাতের সাথে মানে সিফাত রূপে ব্যবহার হয়। বালাগা শব্দটি কালাম ও মুতাকাল্লিমের সিফাত রূপে ব্যবহার হয়। হুম মানে সিফাতুন রূপে ব্যবহার হয়। তো এখন এই সিফাতুন রূপে যে ব্যবহার হবে এই বালাগাত শব্দটা কালাম ও মুতাকাল্লিমের সাথে, সেই রূপটা কিভাবে হবে তার ভিতরে আমরা বালাগাতুল মুতাকাল্লিম মানে বালাগাতুল বালাগাতুল কালাম, বালাগাতুল মুতাকাল্লিম এই সিফাত রূপে যেহেতু ব্যবহার হয় সেটাই এখন ভাগ করব। ভাগ করবো কিভাবে? বালাগাতুল কালাম এবং বালাগাতুল মুতাকাল্লিম হিসেবে, বালাগাতুল কালাম এবং বালাগাতুল মুতাকাল্লিম হিসেবে ভাগ করব। শুরুতে আমরা চলে যাব কালাম বালাগাতুল কালাম হিসেবে। আচ্ছা, বালাগাতুল কালাম মানে কি? বালাগাতুল কালাম, ঠিক না? বালাগাতুল কালাম, বালাগাতুল কালাম মানেটা কি? বালাগাতুল কালাম হচ্ছে স্থান কাল পাত্রের চাহিদা অনুযায়ী, স্থান পাত্র কাল এর চাহিদা অনুযায়ী ফাসিহ কালাম দ্বারা মনের ভাব প্রকাশ করা। ফাসিহ কাকে বললাম? এই যে এই বিষয়টা এখানে যে বাদ দিয়ে এসেছিলাম সেই বিষয়টাকে এটার সাথে রিলেট করার আমি ইচ্ছা করে ওখানে বাদ দিয়েছিলাম। কেন? কারণ এই আলোচনাটা এটার সাথে একটু সম্পর্কিত, এই কারণে আমি ইচ্ছা করে এটা বাদ দিয়েছিলাম। তাই যাতে করে এই জিনিসটা আমরা একটু বুঝতে পারি, এই কারণে আমি বাদ দিয়ে এই জিনিসটা আপনাদের এখানে বলেছি যে ফাসাহাতুল কালাম বলতে কি বোঝায়। হুম, ফাসাহাতুল কালাম হচ্ছে ওই যে ফাসি, যার ভিতরে ভাব, মনের ভাব এবং মর্ম প্রকাশ করার মতো যে একটা যোগ্যতা, সেটাই হচ্ছে ফাসিহ। তাকে যার ভিতরে এই জিনিসটা থাকে সেটাকে বলা হয়, ঠিক আছে, ফাসিহ বলা হয়। তাকে কি বলা হয়? ফাসিহ বলা হয়। তাহলে এই বালাগাতুল কালামের ভিতরে ফাসিহ বিষয়টা আছে, বালাগাতুল কালামের ভিতরে ফাসিহ বিষয়টা আছে, মানে যার মর্ম, ভাব ও যোগ্যতা, বা ভাষার একটা কোনো বিষয়ের কথা বলা, ভাষার ভাব, এই মর্ম প্রকাশ করার ক্ষেত্রে যার ভিতরে এই যোগ্যতা আছে সেটা কি বলা হয় ফাসিহ। এই ফাসিহ যার ভিতরে থাকবে সেই হচ্ছে বালাগাতুল কালামের অধিকারী, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে? বালাগাতুল কালাম হচ্ছে স্থান কাল পাত্রের চাহিদা অনুযায়ী, স্থান কাল পাত্রের চাহিদা অনুযায়ী ফাসিহ কালাম দ্বারা, মানে ফাসিহ বাক্য দ্বারা মনের ভাব প্রকাশ করা। ফাসিহ হতে হবে, আপনি এমন একটা জিনিস হবে, আপনি এমন একটা স্পষ্ট কথাই বলতে হবে, স্পষ্ট ভাষায় আপনি তাদের স্থান পাত্র কাল অনুযায়ী তাদের সামনে বলতে হবে সেই বিষয়টা, মানে সেই ধরনের বাক্য আপনাকে বলতে হবে, সেটাই হচ্ছে আপনার বালাগাতুল কালাম। অর্থাৎ যদি আমরা একটু ব্যাখ্যা করি এই কথাটাকে, তাহলে কি হবে? যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে যে স্থানে যে সময়ে হুম আমি কথা বলছি, যে স্থানে এবং যে সময়ে আমি এই স্থানে আছি এবং এই সময়ে, ঠিক না? এখন যেমন একটা স্থান বলতে আমি কি বুঝতে পারি, অর্থাৎ একটা জ্ঞানীদের স্থান, এবং জ্ঞানীদের একটা ওখানে মজমা চলতেছে, অথবা জ্ঞানীদের জ্ঞানীদের আলোচনা আলো বিভিন্ন ধরনের একটা আনুষ্ঠানিক আলোচনা আছে, সেই আলোচনার ভিতরে এখানে জ্ঞানের আলোচনা হবে, তো সেখানে কোনো বিষয়ে আলোচনা চলছে, সেই সময় আমি কথা বলছি এবং যাদের সম্পর্কে বা যাদেরকে সম্বোধন করে কথা বলছি, আমার কথা সেই স্থান, সেই সময় এবং সেই লোকদের উপযুক্ত হয় যেন। আমি যাদের মানে যেই জায়গাটা দাঁড়ায় কথা বলতেছি এবং যেই সময়টা আমি কথা বলতেছি এবং যাদেরকে সম্বোধন করে কথা বলতেছি, আমার কথাটা কি সেই সময় এবং সেই স্থান এবং সেই লোকদের মানে সেই লোকদের উপযুক্ত কথা কিনা, সেই বিষয়টাই হচ্ছে বালাগাতুল কালাম। মানে এটা আর কি বোঝাতে স্থান পাত্র কাল অনুযায়ী হওয়া, যেটাকে আমরা বলবো মুক্তাদাল হাল, যেটাকে আমরা বলবো মুক্তাদাল হাল। তো এটা এরপরে আমরা যদি এই এইটা সম্পর্কে একটা যদি উদাহরণ দেখি, হুম একটা উদাহরণ যদি দেখি, তাহলে সেই আল্লাহ স্থানপাত্র কালভেদে উদাহরণ যদি দেখি, যেটা বলছেন সেই বিষয়ে উদাহরণ হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ তাআলা মুসার সাথে মানে জিজ্ঞাসা করতেছিলেন যে তোমার হাতে ওটা কি, তখন মুসা বলতেছিলেন ইয়া আসয়া। কথা কি এতটুকু বললেই হয়ে যেত? সেটা একটা লাঠি, আল্লাহর সাথে কথা শেষ হয়ে যেত না। হ্যাঁ, এখানে মুক্তাদাল হাল অর্থাৎ বালাগাতুল কালাম কিভাবে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যবহার করছেন দেখেন, কারণ আল্লাহর সাথে তো একটু একটু কথা বললে হবে না, আল্লাহর সাথে যত বেশি কথা বলা যায় তার টার্গেট হচ্ছে সেটা, এটা আল্লাহ তাআলাও তো জানেন, ঠিক না? তাহলে এখন তার সাথে কথা আরো দীর্ঘ করা যায় কিভাবে, আরো লম্বা সময় কথা বলা যায় কেন? আল্লাহর সাথে তো সবসময় কথা বলা সবার সাথে সম্ভব না, ঠিক না? সবার পক্ষে তো সম্ভব না। তাই আল্লাহ তাআলা তাকে সেই সুযোগ দিয়েছেন দেখে সে সেই সুযোগে বলছেন। তো এখন কথা বলা সেই সুযোগে তিনি আল্লাহর সাথে কথা বাড়ানোর জন্য তিনি কথাগুলোকে বলছেন এটা লাঠি, মানে এই কথা বলে তিনি থাইমা যান না, আরো বলছেন, আরো কিছু কথা বলার পরে সেখানে আল্লাহ তাআলা তার কথার ওই প্রশ্ন আরো উত্তর জানতে চেয়েছেন, মানে ওই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত কিছু আলোচনা করেছেন তাদের দুজনের মাঝে, যার ফলে কথাটা আরো লম্বা হয়েছে। এরকম একটা বিষয় আছে, ঠিক আছে? এটাও কি বালাগাতুল কালামের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তাহলে এখানে সেই বিষয়টাকে আমরা বলা হয় ইতনাব। ইতনাবের সূরাতে কথা বলেছেন মুসা আলাইহিস সালাম, কার কার সূরাতে কথা বলেছেন? ইতনাব, ইতনাবের সূরাতে। মানে কি ইতনাব বিষয়টা কি? ইতনাব, এই যে ইতনাব, এই এই সূরাতে কথা বলেছেন, ঠিক আছে? এই সূরাতে কথা বলেছেন, যার ফলে আল্লাহর সাথে দীর্ঘ সময় কথা বলতে পেরেছেন। ইতনাব বিষয়টা কি এখন একটু আমরা যদি আসি, মানে প্রিয়জনের সঙ্গে কথা বলা, প্রিয়জনের সঙ্গে কথা বলাটা একটা হাল, ঠিক আছে, যা মানুষকে ইতনাব আকারে বলতে উদ্বুদ্ধ করে। মানে কি? এর মানে হচ্ছে মানে কালামের বাক্যের মানে বাক্যের এই বিশেষ রূপ ইতনাব, যা মুক্তাদাল হাল অনুসারে, ঠিক আছে, যা মুক্তাদাল হাল অনুসারে কথা স্থানপাত্র কালভেদে কথা বৃদ্ধি করা যায় কিভাবে, সেই কথার যে একটা বচনভঙ্গি সেটা কি বলা হয় ইসনাব।
বুঝা গেছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এটা বুঝলাম বালাগাতুল কালাম, এটা চলে গেল। বা আরো কিছু এখানে উদাহরণ আছে, সেই উদাহরণগুলো আমরা এতটুকু না দিলেও আমাদের যথেষ্ট, আমাদের এত বেশি জানার দরকার নাই। তবে আমরা বেসিক যে বিষয়টা বালাগাতুল কালাম, সেই বালাগাতুল কালামের বেসিক বিষয়টা আমরা জেনে নিলাম যে স্থান পাত্র কাল ভেদে যার সঙ্গে আমি কথা বলছি সেই স্থানে সেই লোকদের সম্পর্কে আমি যে কথাটা বলছি সেই কথাটা কি তাদের কাছে গ্রহণযোগ্য কিনা এবং সেই সময়ে গ্রহণযোগ্য কিনা এবং যাদের উদ্দেশ্যে কথা বলছি তারা এই কথাটা উপযুক্ত কিনা তাদের, সেই বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে। সেটাই হচ্ছে বালাগাতুল কালাম। এবার আমরা চলে আসি বালাগাতুল মুতাকাল্লিম। বালাগাতুল মুতাকাল্লিম কি? বালাগাতুল মুতাকাল্লিমে চলে যাব। বালাগাতুল মুতাকাল্লিম বিষয়টা হচ্ছে, আচ্ছা বালাগাতুল মুতাকাল্লিম বিষয়টা হচ্ছে যে যে কোনো বিষয়, যে কোনো বিষয়ে কালামুল বালিগ, কালামুল বালিগ বা কালামে বালিগ দ্বারা মনের ভাব ও মর্ম প্রকাশের স্বভাবযোগ্যতা। মানে কি এখানে মানে বোঝাচ্ছে যে কোনো বিষয়, আমরা যে কোনো বিষয় হতে পারে, যে কোনো বিষয়ে কথাবার্তা হতে পারে, মানে এখন বলছে যে কোনো বিষয় কালামুল বালিগ বা কালামে বালিগ দ্বারা মনের ভাব, মনের ভাব প্রকাশ করা, মনের ভাব ও মর্ম প্রকাশের স্বভাবযোগ্যতা। আর এই স্বভাবযোগ্যতা যার ভিতরে রয়েছে, মনের ভাব ও মর্ম মানে স্থান পাত্র কাল ভেদে কথা বলার যোগ্যতা রয়েছে, তাকেই বলা হয় বালিগ, তাকেই বলা হয় বালিগ। তাহলে এখানে সেই বালিগ বিষয়টা, অর্থাৎ এখন বালিগ বিষয়টা বলতে কি, এখন এই কালামুল বালিগ বলতে আমরা কি, কালামুল মুতাকাল্লিমের ভিতরে বালাগাতুল মুতাকাল্লিমের ভিতরে, বালাগাতুল মুতাকাল্লিমের ভিতরে একটা বালাগাতুল কালাম তো এখন দেখলাম, বালাগাতুল মুতাকাল্লিমের ভিতরে সে এখন যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে যে বালাগুল বালা বালাগাতুল মুতাকাল্লিমের ভিতরে মূলত বালিগ কি, বালিগ বিষয়টা কি সেটা একটু আমরা এখন জানি। বালিগ হচ্ছে একজন বালিগকে অবশ্যই স্বভাবযোগ্যতা, সূক্ষ্ম রুচি ও সৌন্দর্য বর্ধনের অধিকারী হতে হবে, সৌন্দর্য বর্ধনের অধিকারী হতে হবে, ঠিক আছে। এরপরে যাতে তিনি যাতে তিনি স্থান পাত্র কালের চাহিদা অনু অনুধাবন করতে পারেন। যিনি বালিগ তিনি কি কথা যখন বলবেন সেই কথা বলার ক্ষেত্রে তার কি স্থান পাত্র কাল এবং ওইখানের মানে অবস্থা ভেদে, যে আমরা একটু আগে এই বালাগাতুল কালামের ভিতরে দেখে আসলাম স্থান পাত্র কালের চাহিদা অনুযায়ী, চাহিদা অনুযায়ী, ঠিক না? তাহলে বালিগ যিনি থাকবেন, এই বালিগ বালাগাতুল মুতাকাল্লিমের ভিতরে যিনি বালিগ থাকবেন, বালাগাতুল মুতাকাল্লিমের ভিতরে যিনি বালিগ থাকবেন তিনি কি করবেন, স্থানপাত্র কালের চাহিদা অনুধাবন করতে পারেন, স্থান স্থানপাত্র কালের চাহিদাটা যেন অনুধাবন করতে পারেন এবং সুন্দর ও অসুন্দরের পার্থক্য যেন করতে পারেন এবং এক এমন শব্দ ও মর্ম এবং ভাব ও ভাষা চয়ন করতে পারেন যা শ্রোতার মনে পূর্ণ রেখাপাত, মানে মানে মনে যেন আকৃষ্ট করতে পারে, মানে রেখাপাত করে এবং তার অন্তরে গভীর আবেদন সৃষ্টি করতে সক্ষম হয়। মানেটা কি? মানেটা বোঝাচ্ছে যে সে যখন কথা বলবে, সে কথা বলার সময় সে যেন সুন্দর অসুন্দর এই পার্থক্যটা যেন বুঝতে পারেন, ঠিক আছে? এবং এমন এমন শব্দ, এমন শব্দ, মর্ম এবং ভাব ও ভাষা মানে পছন্দ করতে পছন্দ করেন, হ্যাঁ, যাতে করে শ্রোতার মনে একটা আকর্ষণ সৃষ্টি হয়, ঠিক আছে? এবং অন্তরে গভীর মানে ওইটা জানার ক্ষেত্রে যেন অন্তরে গভীর আবেদনের সৃষ্টি হয়, সে যেন তার কাছ থেকে ওই কথাটা যেন শুনতে এবং জানতে ইচ্ছুক হয়, ঠিক আছে? ফলে বক্তা ও শ্রোতার মাঝে ভাব ও বক্তব্যের ক্ষেত্রে পূর্ণ একাত্মতা প্রতিষ্ঠিত হবে। তো এভাবে যদি কেউ সুন্দরভাবে কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারে এবং মানুষের মন আকৃষ্ট করতে পারে, সেখানে যাদের ভিতরে এই ধরনের স্বভাবযোগ্যতা থাকবে, এই ধরনের চরিত্র থাকবে, হ্যাঁ, তখন কি শ্রোতা এবং বক্তা এই দুজনের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হবে। যে সম্পর্কটা সৃষ্টি হওয়ার ফলে একে অপরের কথা, একে অপরকে কথা যখন বলবে সে বুঝিয়ে বলার চেষ্টা করবে আর সেও তার কথা শুনতে ইচ্ছুক হবে। তো এই এটাই হচ্ছে বালাগাতের মুতাকাল্লিমের একটা চরিত্র, এটা হচ্ছে বালিগের চরিত্র। যে কথা বলার ক্ষেত্রে সুন্দর অসুন্দর সব বিষয়গুলো খেয়াল করবে, ভালো মন্দের পার্থক্য সে বুঝবে, যে তাদের সাথে কথা বললে যেন মানুষ আকৃষ্ট হয়, মানুষ যেন তার কথা শুনতে যেন খুবই আগ্রহী হয় এবং খুবই প্রশ্ন জায়গা যে কোনো একটা বিষয় জানার যেন মানে তার প্রতি যেন একটা আকর্ষণ থাকে সে তার কথা বলার ধরনের প্রতি, এরকম একটা বিষয়, এইরকম বিষয় যার ভিতরে থাকবে সে হচ্ছে বালিগ, ঠিক আছে? অর্থাৎ আমরা যেটা বলতে বলতে পারি এখন যে কালাম ফাসি হওয়া এবং বক্তব্য মুক্তাদাল হাল, স্থান পাত্র কালের চাহিদা মোতাবেক হওয়া বালাগাতের চূড়ান্ত লক্ষ্য নয়। আমরা এখন এই বোর্ডে কম লিখছি কেন, উদাহরণগুলো কেন দিই? এটা হচ্ছে আপনার বুঝার বিষয়, এখানে আলোচনা করব বুঝবেন, এখানে লেখালেখির কাজ কম। বালাগাতের বিষয়টা হচ্ছে কি লেখালেখির কাজ কম, বুঝার বিষয়, ঠিক না? এখানে আমরা লিখবো, এমন যে লিখবো না লিখবো, লেখালেখির বিষয় আছে খুব কম, তবে এখানে আলোচনাটা বুঝার বিষয়, শুনতে হবে এবং বুঝতে হবে যে আলোচনাটা কি, মূলত কি বিষয় বলতে চেয়েছে। এটা হচ্ছে বালাগতের আলোচনা, ঠিক আছে? এই হচ্ছে বালাগত। তাহলে এখানে যে বিষয়টা, এখানে একটা কথা বলেছে কালাম ফাঁসি হওয়ার জন্য এবং বক্তব্য মুক্তাদাল হাল বা স্থানপাত্র কালের চাহিদা মোতাবেক হওয়ার হওয়া বালাগতের চূড়ান্ত লক্ষ্য নয়। মানে কি বলছে, তাহলে মুক্তাদাল হাল অনুযায়ী যে আমরা কালামটা ফাঁসি হবে সেটা কি মানে বালাগতের আসল লক্ষ্য না, সেটা মূল বিষয় না বালাগতের। তাহলে আসল লক্ষ্য কি বালাগতের? এতক্ষণ তাহলে কি আলোচনা করলাম, তাহলে বালাগতের আসল আলোচনার বিষয়টা কি, মানে মূল লক্ষ্যটা কি বালাগতের, সেটা এখন এই বলছে। বলতেছে যে এটা হচ্ছে প্রাথমিক লক্ষ্য। মুক্তাদাল হাল অনুযায়ী যে আলোচনাগুলো করবো আমরা কালামুল বালিগ দিয়া, কালামুল মুতাকাল্লিম দিয়া, এগুলো ছিল কি প্রাথমিক আলোচনার বিষয়। এটা হচ্ছে বালাগতের প্রাথমিক আলোচনার বিষয়। তাহলে মূল লক্ষ্যটা কি বালাগত? এক কথায় বালাগতের মূল বা চূড়ান্ত লক্ষ্য যেটা হলো ভাষার জাদু বিস্তার করে শ্রোতার মন জয় করা।
কথাটা বুঝতে পেরেছি না সহজে? যে এর মূল লক্ষ্য, বালাগতের আসল লক্ষ্য বা মূল লক্ষ্য ভাষার জাদু বা বিস্তার করে শ্রোতার মন জয় করা এবং নিজের ভাব ও মর্ম শ্রোতার অন্তরে অন্তরস্থলে পৌঁছে দেওয়া, জানি কথাটা তার হৃদয়ের ভিতরে গেঁথে যায় এমনভাবে কথা বলা, এটা হচ্ছে বালাগতের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এরপরে যে বিষয়টা হচ্ছে, এ বিষয়ে যিনি যত বেশি দক্ষ পারদর্শী তাকেই বলা হয় বালিগ। এটা হচ্ছে বালিগ। বুঝতে পেরেছি এবার বালিগ কাকে বলা হয়? তাহলে এ বিষয়ে আমরা বালিগটা বুঝতে পারলাম। এখান থেকে আমি উদাহরণ দিতে চাচ্ছি না, জাস্ট বেসিকটা বলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমরা এবার যে বিষয়টা চলে যাব সেটা হচ্ছে ইলমুল মানি। সেটা হচ্ছে ইলমুল মানি মানে আমরা এক ভিডিওর ভিতরে আমরা কিছু কিছু বিষয় একটু দেখব, আমরা ইলমুল মানি দেখব। আমরা কিছু বেসিক কথা বলছি, কিছু কিছু আবার বিষয় স্কিপ করে যাচ্ছি, কারণ আমরা এখানে যারা বালাগাত দেখছি অবশ্যই তারা জানি যে আমরা অনেকটা এই কি বলবো মানে অনেকটা যোগ্য ব্যক্তি, অনেকটা বুঝমান ব্যক্তি, ঠিক আছে। এরাই কিন্তু এই দক্ষ যারা, এরাই কিন্তু এই বালাগাতটাকে বুঝতে পারছি এবং বালাগাতটা শেখার চেষ্টা করছি, একেবারে নতুন না যে বুঝি না কিছু। এই কারণে আমি কথাগুলোকে একটু শর্ট করে চলে যাচ্ছি, শর্ট করে চলে যাচ্ছি কি বিস্তারিতই বলছি কথাগুলো, কিন্তু বিস্তারিতই বলছি, কিন্তু হয়তো উদাহরণ দিচ্ছি না। উদাহরণ আমরা সামনের দিকে দিব, এইগুলো দিয়ে সামনে কাজে আসবে। আমরা যখন সামনে পড়বো বালাগাতের আরো সামনের দিকে আলোচনায় যাব, তখন আপনাদেরকে উদাহরণ দিয়ে দিয়ে ওই এই বিষয়গুলোই তখন আর আলোচনায় আসবে, তখন আপনাদেরকে ধরিয়ে দেবো যে এই বিষয়টা কি অমুক জায়গায় ছিল, এই জিনিসটিকে আমরা পূর্বে জেনেছিলাম বালাগাতে, তখন আপনাদের এই বিষয়টা মনে আসবে, মাথায় আসবে, কাজে লাগবে তখন, ঠিক আছে। তো এখন আমরা চলে যাই ইলমুল মাআনিতে। হুম, ইলমুল মাআনি। আচ্ছা, ইলমুল মাআনিটা কি? ইলমুল মাআনিটা কি? আচ্ছা, এটা সংক্ষেপ আলোচনা, ছোট আলোচনা। ইলমুল মাআনিটা এখানে আমরা জাস্ট বেসিক দেখব। আমরা জানি বালাগাত তিনটা শাখায় গঠিত, ইলমুল মাআনি, ইলমুল বায়ান, ইলমুল বাদিয়া। তার ভিতর থেকে আজকে আমরা দেখব ইলমুল মাআনি, ঠিক আছে। ইলমুল মাআনিটা হলো যে কোনো কালাম বালিগ হওয়ার জন্য মুক্তাদাল হালের অনুযায়ী হওয়া শর্ত। কোনো কালাম বালিগ হওয়ার জন্যে মুক্তাদাল হালের অনুযায়ী মানে স্থান পাত্র কালের চাহিদা অনুযায়ী হওয়াটা শর্ত। এটা হচ্ছে আমাদের একটা প্রাথমিক কথা, ঠিক আছে। তাহলে এখন আমরা যে বিষয়টা একটু আলোচনা করব সেটা হচ্ছে এই যে স্থান পাত্র কালের চাহিদা অনুযায়ী হয়ে থাকে, এখানে যেটা আমরা দেখব বাক্যে বাক্যের কোনো কোনো শব্দকে উজ্জ্ব করা বা উল্লেখ করা মুক্তাদাল হালের স্থানপাত্র কালের চাহিদা হয়ে থাকে। আবার কখনো কখনো এই হাল মুক্তাদার চাহিদা, এই হালের মুক্তাদা হয়ে থাকে লাফজকে মারিফা নাকিরা রূপে ব্যবহার করা, এবং যখন আবার আরবি লাফজগুলোর বিভিন্ন অবস্থা জানতে পারে পারবো। আচ্ছা ঠিক আছে, এখানে যে বিষয়টা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে এই যে কোনো কোনো ক্ষেত্রে বাক্যের কোনো শব্দকে অগ্রবর্তী কিংবা পশ্চাৎবর্তী, মানে অগ্রবর্তী অথবা পশ্চাৎবর্তী করা। কোনো কোনো ক্ষেত্রে বাক্যের কোনো শব্দকে অগ্রবর্তী অথবা পশ্চাৎবর্তী করা, হুম হাল এর মুক্তাদা হয়ে থাকে, মানে হালের স্থান পাত্র কালের চাহিদায় হয়ে থাকে, ঠিক আছে। তদ্রূপ বাক্যের কোনো শব্দকে উজ্জ্ব করা কিংবা উল্লেখ করা, এটাও মুক্তাদাল হালের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। একইভাবে যে কখনো কখনো হালের চাহিদা অনুযায়ী, মানে মুক্তাদাল হালের চাহিদা অনুযায়ী হালের মুক্তাদা অনুযায়ী লাফজকে মারিফা বা নাকিরা রূপে ব্যবহার করা হয়। মুক্তাদা হালের চাহিদা অনুযায়ী কখনো শব্দকে মারিফা নাকিরা হিসাবে ব্যবহার করা হয়। আবার কখনো আরবি শব্দকে শব্দগুলো বিভিন্ন অবস্থা জানতে পারবো, এগুলো থেকে কি জান বিভিন্ন অবস্থা জানতে পারবো, এই এই এর মাধ্যমে কখনো কখনো আরবিগুলো বিভিন্ন অবস্থা জানতে পারবো। এই হচ্ছে একটা বিষয়। হ্যাঁ, সেই অবস্থাগুলো চাহিদা অনুযায়ী কথা বলা আমাদের পক্ষে সম্ভব হবে, ঠিক আছে। এই যে অবস্থাগুলো জানতে পারবো, শব্দের এই যে কোন শব্দ আগে হবে, কোন শব্দ পরে হবে, কোন শব্দ উল্লেখ হবে, কোন শব্দ উজ্জ্ব হবে, আবার কোন শব্দ দেখা যাবে মারিফা নাকিরা হবে, এই যে বিভিন্ন চাহিদাগুলো, চাহিদা অনুসারে যে জিনিসগুলো হবে, এগুলো যদি জানা থাকে তাহলে আমি সুন্দরভাবে কথা বলতে পারবো। সেই বিষয়ের উপর ভিত্তি করে ইলমুল মাআনি কাকে বলা হয়, সেই বিষয়গুলোর উপরে ভিত্তি করে ইলমুল মাআনি বলা হয়। ইলমুল মাআনি অধ্যয়ন করলে আমরা আরবি শব্দের বিভিন্ন অবস্থা সম্পর্কে জানতে পারবো এবং সেই অবস্থাগুলোর আলোকে বাক্যকে মুক্তাদাল হাল অনুযায়ী বলতে সক্ষম হব। এটা কি বলা হয় ইলমুল মাআনি। ইলমুল মাআনি কাকে বলা হয়? ইলমুল মাআনি বলা হয় যে জ্ঞান অধ্যয়ন করলে, যে জ্ঞান জানলে হুম আমরা আরবি শব্দের বিভিন্ন অবস্থা জানতে পারবো যে জ্ঞান অধ্যয়ন করলে বা যে জ্ঞান জানলে আমরা বিভিন্ন আরবি শব্দের অবস্থা জানতে পারবো, শব্দের অবস্থা জানতে পারবো, বিভিন্ন শব্দের অবস্থা জানতে পারবো, বাক্যের না, শব্দের বাক্যের মধ্যে যে শব্দ আছে সেই শব্দের অবস্থা জানতে পারবো এবং সেই অবস্থাগুলোর আলোকে বাক্যকে, সেই সেই শব্দগুলোর অবস্থার আলোকে বাক্যগুলোকে স্থান পাত্র কালের চাহিদা অনুযায়ী আমরা বলতে সক্ষম হব। এটাই হচ্ছে ইলমুল মাআনি, ঠিক আছে? সুতরাং এক কথায় যেটা বলতে পারি, যে জ্ঞান মানে যে এলেম দ্বারা আরবি শব্দের ওই সকল অবস্থা জানা যায় যা অনুসরণ করলে মুক্তাদাল হাল অনুযায়ী তাকে বলা যায়, তাকে বলা হয় ইলমুল মাআনি। আচ্ছা, এখানে ইলমুল মাআনির ভিতরে হচ্ছে একটা বিষয় বলা হয়েছে আহওয়ালুল লাফজ। আহওয়ালুল লাফজ বিষয়টা মানে কি? এটা হচ্ছে আহওয়ালুল লাফজ, আহওয়ালুল লাফজ। আহওয়ালুল লাফজ এটার উদ্দেশ্য হলো যে ফাসল, ওয়াসল, তানকির, মারেফা, হজফ, যাকার, তাখির, তাকদিম, আদাম তাকিদ, এরপরে তাকিদ ইত্যাদি, এগুলো হচ্ছে আলোচ্য বিষয়, ঠিক আছে? এ মানে এগুলো হচ্ছে আহওয়ালুল লাফজের উদ্দেশ্য। ইলমুল মাআনির ভিতরে আহওয়ালুল লাফজের একটা বিষয় আছে, ইলমুল মাআনির ভিতরে আহওয়ালুল লাফজের একটা বিষয় আছে। সেই বিষয়টা কি? সেটা হচ্ছে ফাসল, ওয়াস, ফাসল, ওয়াসল, তানকির, মারেফা, হজফ, জাকার, তাখির, তাকদিম, আদামুত তাকিদ, এবার তাকিদ, এই বিষয়গুলো। এটা হচ্ছে একটা বিষয়, ইলমুল মাআনির একটা বিষয়, একটা পর্যায়, ঠিক আছে, ইলমুল মাআনির ভিতরে। তো এই ইলমুল মাআনি অধ্যয়ন করলে আমরা শব্দের বিভিন্ন অবস্থা সম্পর্কে জানতে পারবো এবং এগুলোর সাহায্যে মুক্তাদাল হাল অনুসারে কথা বলতে পারবো, ঠিক না? এ বিষয়টা আমরা বুঝলাম। সুতরাং এ বিষয়টা পরিষ্কার বুঝলাম যে অবস্থার বিভিন্নতার কারণে বাক্যের সুরত বা রূপ বিভিন্ন হতে পারে। অবস্থার ভিন্নতার কারণে আমরা যেটা বিষয়টা বুঝলাম, অবস্থার ভিন্নতার কারণে বাক্যের রূপ বিভিন্ন রূপ হতে পারে, ঠিক আছে? যদি আমরা সত্যবাদী, তুমি সত্যবাদী নাকি মিথ্যাবাদী এ সম্পর্কে মানে যাকে তুমি বলছো সে বিষয়টা তুমি কিভাবে বলবে, তাকে কি স্পষ্ট ভাষায় বলবে যে না আমি সত্যবাদী, সে বিষয়টাকে সাধারণভাবে নিল, আবার সে তুমি আবার বললে আমি সত্যবাদী, সে বিষয়টাকে সাধারণভাবে নিলে না, তুমি তাকে বোঝানোর জন্য একটু তাকিদ ব্যবহার করলা, ঠিক আছে। তারপরও ধরলাম যে আপনি আবার যখন তাকে বলবেন যে আপনি কি সত্যবাদী, তখন সে আপনি বললেন আমি সত্যবাদী, কিন্তু সে একেবারে প্রবল ধারণা করতেছে যে না আপনি সত্য কথা বলেন না, আপনি সত্যবাদী না, তাহলে তাকে একেবারে পূর্ণ তাকিদ দিয়ে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন। সেটাই হচ্ছে কি তাকিদে লফজ, মানে সেটাকে আগে পরিপূর্ণ করা। সেটাই বিষয়টা হচ্ছে এখানে যে আনা সাদিকুন, ইন্নি সাদিকুন, ইন্নি লা সাদিকুন, এরকম তাকিদ ব্যবহার করা, ঠিক আছে। এই একটা বিষয় আছে যে বাক্যের সুরত বিভিন্ন রূপ হতে পারে, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলো স্পষ্ট করা, এগুলাই হচ্ছে ইলমুল মাআনির আলোচ্য বিষয়, আমরা একটা বুঝতে পারলাম। তো এখানে কোরআন শরীফের একটা আয়াত আছে, সে আয়াতটা আমরা আজকে আর আলোচনা করলাম না, আজকে এতটুকু পর্যন্ত আমরা আলোচনা করব। এর পরবর্তী যে বিষয়টা আসবে সেটা হচ্ছে ফিল খবরি ওয়াল ইনশাই, ফিল খবরি ওয়াল ইনশাই। আমরা বেসিক বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এবং যাতে করে সামনে আমাদের এই বেসিকগুলো যখন আমরা উদাহরণ দেখা শুরু করব, যখন আমাদের এই বালাগাতের বিষয়গুলো আলোচনা চলে আসবে, তখন কিন্তু এই মেইন টপিকে যখন আমরা ঢুকে যাব তখন কিন্তু এই বিষয়গুলো আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব যে এখানে কি কি আছে। তো এখানে আমি বেশি একটা আলোচনা আপনাদেরকে দিচ্ছি না, যাতে করে আপনাদের জন্য কঠিনও না হয়ে যায় বিষয়টা। হুম, যতটুকু পারছি ততটুকু আমি আপনাদের বুঝতে সহজ হবে ততটুকু দেওয়ার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।